Hello friends, good morning. সকলকে Simply_Vlogger Piyali চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো তোমরা সকলেই আশা করছি ভালোই আছো। আর আমার আমার মেয়ের শরীর একটু একটু খারাপ আর কি, ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আর আজকে সকাল সকাল স্নান করলাম, এক জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য রেডি হব। মেয়ে এখনো ঘুমাচ্ছে। আর এখন আমি আছি, তোমরা বুঝতেই পারছো নিচের ঘরে আছি। তো এখন টিফিন খাওয়া দাওয়া করবো, তারপর রেডি হবো, দুপুরের দিকে বেরোবো। আর সেখানে গিয়ে যদি কিছু দেখাতে পারি তোমাদের সাথে শেয়ার করব, নাহলে আবার বাড়ি এসে তোমাদের সাথে কথা হবে। তো কোথায় যাচ্ছি সেটা বলে দিই। আমি যাচ্ছি আমার জায়ের বাপের বাড়ি। আর আমার জায়ের ছেলের যে অন্নপ্রাশন হলো, সেই মামা ভাত খাওয়ার নিমন্ত্রণ আছে, আজকে যাবো। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। মেয়েটাকে তুলি, ওকে রেডি করি, তারপর তোমাদেরকে দেখাবো। তো মেয়ে এবার পুরোপুরি উঠে গেল, আর আমি চলে এলাম উপরের ঘরে। আর এই মশারি তো আমি তুলতে পারি না, মানে তুলিনি, তুলতে পারি না বলতে পারি, ঠিকঠাক গুছাতে পারি না। যাই হোক, আর মেয়েকে খাওয়াতে বসলাম। এই যে এখন হবে দুধ রুটি, খাওয়াবার পরে ওকে স্নান টান করিয়ে দেবো, রেডি হবো আমরা, ওকে রেডি করাবো। বেরোতে করতে আমাদের বারোটা সাড়ে বারোটা বাজবে। এই তো জ্বালিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মেয়েকে একবার দেখে নাও। মা হাই বলে দাও, হাই বলো। ও এখন ফোন সেট করতে ব্যস্ত, দেখবে বলে। খেতে বসছে না। আমার গলাটা ধরেছে, আরো ধরেছিল প্রচন্ড, এখন একটু ছেড়েছে দেখছি কাল থেকে। হ্যাঁ চালাচ্ছি। তো চলো পরে কথা হবে। তো আমি রেডি হয়ে গেছি, আর মেয়েকে রেডি করাবো, ড্রেসটা পরে রেডি করাবো আর চলে যাব। আর বেশি দেরি করবো না, ওখানে মা বাপি রেডি হবে, মেয়েটাকে রেখে এসেছি, আমি রেডি হয়ে গেছি, ওকে রেডি করাই, তারপরে একটু অল্প করে খাওয়াবো, তারপর বেরিয়ে যাবো। তো চলো তোমার সাথে পরে দেখা হবে, কখন দেখা হবে বলতে পারছি না, তবে দেখা হবে। দেখো তাহলে আমরা রেডি হয়ে গেছি, বেরোবো এবার।
তো ওখানে পৌঁছে গেলাম, গিয়ে দেখলাম শঙ্খ তখনও দুধ খাচ্ছে। আর তারপরেই শুরু হয়ে গেছে আমাদের, আমরা যাওয়ার পরেই ভাত খাওয়ার পর্বটা শুরু করেই দিয়েছে। যেহেতু আবার খাওয়ার টাইম হয়ে যাবে দুপুরের, সেই জন্য ওকে দিয়ে আগে শুরু হলো। আর ওখানে দাদার মেয়েটা কাঁদছে, ওকে সবাই সামলাতে ব্যস্ত হয়ে যাচ্ছে। আমাদের এখানে এরকম রিচুয়ালস আছে, মানে অন্নপ্রাশন হওয়ার পরে একটা মামা ভাত খাওয়ার রিচুয়ালস আছে। কার ওখানে কোথায় কি আছে আমরা তো জানি না, তো কারোর কোনো রিচুয়ালস থাকলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে আমার জায়ের মা, মানে এটা বড় মা হয়, ওটা দাদা। আর শঙ্করকে তো চিনতেই পারছি, এটা আমার শ্বশুরমশাই। এরপর আমার শাশুড়ি মা আশীর্বাদ করবেন। তো এইভাবে আশীর্বাদ পর্বটা শুরু হচ্ছে। সবাই অত জনে জনে আর করা হয়নি, যাই হোক বড়রাই করেছে, খুব ভালো লাগলো আজকের দিনটা। তারপরে খাওয়া পর্ব শুরু হয়েছে, শুরু হয়ে যাবে। তো তখন আর দেখাতে পারবো না হয়তো, আবার মেয়েকে খাওয়াবো, মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে যাবো, ওকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, না হলে অন্য জায়গায় গিয়ে খুবই বিরক্ত করবে, এমনিতেই গরমের দিন। তো চলো এবার বাড়ি চলে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর বাড়ি চলে এসেছি, বাজে তখন সাড়ে ছটা। এসে ফ্রেশ হয়ে গেছি, কিন্তু মুখ চোখ এখনো ভালোভাবে ক্লিন করা হয়নি। তো এসে মেয়ের খিদে পেয়ে গেছে, ওকে আগে খাওয়াতে বসে গেছি। আর ওকে খাইয়ে দাইয়ে নিয়ে নিচে যাব, ভালো করে ক্লিন হব। মানে ড্রেস চেঞ্জ হয়ে গেছে, সব এ হয়ে গেছে, মুখটা ক্লিন করা হয়নি, মানে এমনি ধুয়ে নিয়েছি, জাস্ট এই যে সাজগোজগুলো এখনো ক্লিন করা হয়নি। যাই হোক, ওকে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে নিচে যাব, আবার রাতের খাবার তৈরি করতে হবে। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো, ছোট ছোট ব্লগ দিচ্ছি তোমাদের জন্যই, অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর কেমন লাগছে আমার ব্লগ জানিও। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।